চলমান তাপপ্রবাহ স্বাস্থ্য সুরক্ষায় করণীয়।
বাসার বাইরে পাতলা ও হালকা রঙের পোশাক পরিধান করুন।
দিনের বেলা—বিশেষ করে দুপুর ১২টা থেকে ৩টা পর্যন্ত নিতান্ত প্রয়োজন ছাড়া বাইরে বের হওয়া থেকে বিরত থাকুন।
বাসার বাইরে ছাতা, রুমাল, রোদ চশমা ব্যবহার করুন।
প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি, ফলের রস পান করুন। শরীরে পানিশূন্যতা বোধ করলে স্যালাইন পান করুন।
যতই তৃষ্ণা লাগুক, রাস্তার পাশের খোলা শরবত, জুস, উন্মুক্ত ফল কিংবা তেলে ভাজা খাবার পরিহার করুন। বাসায় অতিরিক্ত তেল মশলাবিহীন তাজা খাবার গ্রহণ করুন।
টানা কাজের ফাঁকে ১০ থেকে ১৫ মিনিটের বিরতি নিন।
কর্মস্থল ও পড়াশোনার কক্ষে পর্যাপ্ত বাতাস চলাচলের ব্যবস্থা করুন।
কিছুক্ষণ পর পর মুখে ঠান্ডা পানির চাপটা দিন। সম্ভব হলে দিনে একাধিকবার গোসল করুন।
গরম থেকে এসে ফ্রিজের পানি খাবেন না, সরাসরি গোসলেও যাবেন না।
প্রস্রাবের রং পরিবর্তন হচ্ছে কিনা কিংবা পরিমাণে কম হচ্ছে কিনা খেয়াল রাখুন।
তীব্র গরমে অতিরিক্ত ঘেমে দুর্বল বোধ করলে, মাথা ঘোরালে এবং বুক ধড়ফড় বেড়ে গেলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন।